Friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা আজকের নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। সেই ভিডিওটি হলো ইনডোর গাছ অনেক আছে, আউটডোর গাছও অনেক আছে। তার মধ্যে আমরা ইনডোরেরও কিছু গাছ করে থাকি। সেই গাছের প্রতিস্থাপন করব, কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে গ্রো করবেন, সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। তাহলে বন্ধুরা আসুন, আমি অ্যাগলোনিমা ইনডোর প্লান্ট গাছের প্রতিস্থাপন করব। অনেক প্রজাতি আছে অ্যাগলোনিমা, তার মধ্যে এটা হলো লিপস্টিক অ্যাগলোনিমা গাছ। এই গাছটি হলো বেস্ট অ্যাগলোনিমা গাছ। অ্যাগলোনিমা অনেক প্রজাতি আছে, এর পাতার বিভিন্ন ধরনের হয়। এটা হলো লিপস্টিক অ্যাগলোনিমা। আমরা মেয়েরা যেমন লিপস্টিক ঠোঁটে পড়ে থাকে, সেই রকমই দেখুন এই গাছের পাতা ধারে ধারে যেন লিপস্টিক পড়ে আছে, তাই একে লিপস্টিক অ্যাগলোনিমা বলে থাকে। এই গাছের মাটি কীরকম তৈরি করতে হবে দেখুন। এখানে বাগানের মাটি আছে, তার সাথে বালি আর পুরানো গোবরের মাটি। গোবরের মাটি না থাকলে বন্ধুরা ঘুঁটে কিনে নিয়ে আসতে পারেন। এই রকম ঘুঁটে কিনে নিয়ে এসে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে এটাই পুরানো গোবরের মাটি হয়ে যাবে। অনেক দিন ধরে জল দিয়ে ঘুঁটেগুলো ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি এইভাবে অনেক সময় করে থাকি। এর সাথে একটু নিম খোল নিয়েছি। বাড়িতেই এইগুলো কোকোপিট, নারকেল ছোবড়া আমরা ধুনো দেওয়ার সময় যেসব এই গুঁড়োগুলো বেরোয় রেখে দিই, এইগুলোই গাছে কাজে লেগে যায়। এর মধ্যে এক মুঠো আমি মিশিয়ে নিয়েছি। এই মাটিটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এইটা দেখুন, প্লাস্টিকের মধ্যে এটা আছে একটা গ্রো ব্যাগে। এটা আমি টবে এটা প্রতিস্থাপন করব। এখানে দুটি গাছ দেখুন, একটার পাশ থেকে আর একটা গাছ বেরিয়েছে, তাই আমি এরকম দুটো টবে প্রতিস্থাপন করব। অফ ক্যামেরায় করে নিচ্ছি। আপনারা যত বড় একটা টবে রাখতে পারবেন ভালো, তার সাইড দিয়ে অনেক এইরকম চারা গাছ বেরোবে। একটা গাছ যদি মরে যায় তাহলে আরও একটা অন্য টবে যদি লাগাই তাহলে একটা মরে গেলে কোনো কষ্ট হবে না। এই গাছটা 60 টাকায় আমি কিনে নিয়ে এসেছি। এর অনেক দাম, এক একটা গাছে 150, 100, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম থাকে। এটা অফ ক্যামেরায় এই টব দুটোই আমি প্রতিস্থাপন করার পর আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, অফ ক্যামেরায় এই দুটো টবে প্রতিস্থাপন করে নিলাম। আপনারা কিন্তু ভুল করবেন না, এই প্লাস্টিক ছিদ্র করে নেবেন, প্লাস্টিক খোলামকুচি দিয়ে দিবেন, তারপর বালি দিয়েই প্রতিস্থাপন করবেন। আমি করে নিলাম। টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। এটা তো ইনডোর গাছ, রোদে রাখা যাবে না। এমন জায়গায় রাখবেন 2-1 ঘন্টা রোদ লাগে সেই রকম জায়গায় রেখে দেবেন। এই গাছের পাতাগুলো দেখুন, শাড়িতে ছিল ধুলো নোংরা পড়ে গেছে, এগুলো ভালো করে স্প্রে করে এগুলো একটা তোয়ালের সাহায্য এগুলো মুছে পরিষ্কার করে নিতে হবে। জল সবসময় এই গাছে দেখে দিতে হবে, অতিরিক্ত জল দিলে গাছটি কিন্তু মারা যেতে পারে। অল্প জল দেবেন। এই গাছের ফুল হয়, ফুল যখনই হবে ফুলটা কেটে দেবেন। আর কি খাবার দেবেন, এই হাড়ের গুঁড়ো, এই হাড়ের গুঁড়ো মাসে একবার মাটিটা একটু খুঁড়ে নিয়ে তার সাইড দিয়ে 1 চামচ করে দিয়ে দেবেন। মাসে একবার এপসম সল্ট এক চামচ নিয়ে জলে গুলে এই গাছে স্প্রে করবেন, তাহলে এই পাতাগুলো খুব সুন্দর চকচক করবে। আর মাঝে মাঝে এগুলো মুছে দিতে হবে। আজ এই পর্যন্ত। ভিডিওর মধ্যে এতক্ষণ এই ভিডিওতে যেসব বন্ধুরা এতক্ষণ সময় দিয়েছেন, আমার সঙ্গে ছিলেন, প্রত্যেক বন্ধুরা প্রত্যেক ভিডিও আমার দেখে থাকেন, সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নিত্য নতুন বাগানের কিছু গাছের ভিডিও দেখিয়ে থাকি, অনেক শেখার আছে, শিখতে পারবেন। ধন্যবাদ।